আইপিএলে যেন দামে সস্তা মানে ভালো বাংলাদেশি ক্রিকেটারেরা। পানির দামে বাংলাদেশি ক্রিকেটার পেতে পারে আইপিএলের দলগুলো। আইপিএল মানেই কারি কারি টাকার ঝনঝনানি, ঝাঁকজমকপূর্ণ এক আয়োজন, দুনিয়ার শ্রেষ্ঠ ক্রিকেট লিগ, যেখানে নাম উঠলেই ভাগ্য বদলে যায় অনেক স্বপ্নবাজ ক্রিকেটারদের। তবে তুলনামূলক বাংলাদেশিদের জন্য একটু সস্তায় পেয়ে যায় প্রতিবেশী দেশটা। হালের রিশাদ হোসেন, তাসকিন আহমেদদের নিতে হলে মাত্র পঁচাত্তর লাখ রুপি গুনতে হবে দলগুলোর। তবে মুস্তাফিজকে নিতে হলে গুনতে হবে অন্তত দুই কোটি রুপি। আইপিএলের চূড়ান্ত তালিকায় সাত বাংলাদেশি, জায়গা হয়নি সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। প্রাথমিক তালিকায় তেরোশো নব্বই জন ক্রিকেটারের নাম থাকলেও চূড়ান্ত বাছাই নিলামের জন্য যে তিনশো পঞ্চাশ জন ক্রিকেটার মনোনীত হয়েছেন তাদের মাঝে নেই এক সময়কার বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবের নাম। দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটে না থাকা, বয়সের চাপ আর পারফরমেন্সেও তার ছাপ। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নিজের নাম সুলভ পারফর্ম করতে না পারাটাই তালিকা থেকে বাদ পড়ার প্রধান কারণ। ক্রীড়া জগতে বয়স বাড়লে কদর কমবে, পারফরমেন্সের ধার তো কমবেই। আইপিএল এর ওয়েবসাইটে প্রকাশিত তালিকা কিছুটা অবাক করেছে সবাইকেই। Mustafizur Rahman, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, রাকিবুল হাসান ও শরীফুল ইসলামরা চূড়ান্ত তালিকায় জায়গা পেলেও বাদ পড়েছেন সাকিব। আবুধাবিতে ষোলোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে এবারের নিলাম। কাটার মাস্টার এখনও আছেন টুর্নামেন্টটির হটকেক হয়ে সর্বোচ্চ ভিত্তিমূল্যে। নিলামের সর্বোচ্চ ভিত্তিমূল্য দুই কোটি রুপির চল্লিশ জন ক্রিকেটারদের মধ্যে Mustafizur Rahman একজন। তবে মাত্র পঁচাত্তর লাখ খরচ করলেই পেয়ে যেতে পারে leg spinning allrounder Rishad, pacer Taskin, Tanzim Hasan Sakib, Nahid ও শরীফুলদের মতো ক্রিকেটারদের। উপমহাদেশে যাদের যোগ্যতা নিঃসন্দেহে প্রশংসনীয়, আন্তর্জাতিক অঙ্গনে যারা নিজেদের প্রমাণও করেছেন। স্পিনার রাকিবুলের ভিত্তিমূল্য ধরা হয়েছে তিরিশ লাখ রুপি। নিলামের টাকার বস্তা নিয়ে লড়বে শাহরুখ খানের দল। সবচেয়ে বেশি চৌষট্টি দশমিক তিন শূন্য কোটি রুপি নিয়ে নিলামে অংশ নিবে কলকাতা নাইট রাইডার্স। কিনতে পারবে ছয়জন বিদেশি ক্রিকেটার, আর তাদের মধ্যে এপার বাংলা তথা বাংলাদেশের কেউ জায়গা পাবে? সাকিব দীর্ঘদিন ধরেই খেলেছেন ফ্রাঞ্চাইজিটির হয়ে, এবার কি জায়গা বদল হয়ে আবার কোনো বাংলাদেশি জায়গা পাবে? তবে বাকিটা দেখা যাবে নিলামে। যদিও বাংলাদেশি বলেই আইপিএল আসরে উপযুক্ত সম্মানটুকু পান না দেশি ক্রিকেটারেরা। তবে কলকাতা বাদেও বেশ কিছু দল রয়েছে যাদের দলে এক্সফ্যাক্টর হতে পারে রিশাদের মতো একজন লেগি। উচ্চতা, দক্ষতা আর শেষ দিকে পাওয়ার হিটিং সব মিলিয়ে আইপিএলের জন্যই উপযুক্ত একজন রিশাদ, যেন দামে সস্তা আর মানে ভালো। বর্তমানে তিনি পাড়ি জমিয়েছেন অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় ক্রিকেট লিগ বিগ ব্যাশে। সম্প্রতি বছরগুলিতে আন্তর্জাতিক অঙ্গন এমনকি পিএসএলও দারুণ সময় কেটেছে তার। এর আগে বিগ ব্যাশ থেকে ডাক আসলেও খেলার সুযোগ হয়নি, বোর্ড থেকে অনুমতি মিলেনি। তবে এবার মিলল অনুমতি। বিপিএল এর ঠিক আগে বিগ ব্যাশ মাতাতে গেলেন বাংলাদেশে এই তারকা। এখন যেন অপেক্ষা আইপিএল মাতানোর। নিলামের জন্য চূড়ান্ত হওয়া তিনশো পঞ্চাশ খেলোয়াড়দের মধ্যে দুশো চল্লিশ জন ভারতীয়, একশো দশ জন বিদেশি, যেখানে বত্রিশটি জায়গা বিদেশি ক্রিকেটারদের জন্য। সেরা সেই সৌভাগ্যবান বত্রিশ জনের মধ্যে কজন বাংলাদেশের জায়গা হবে সেটাই কেবল দেখার অপেক্ষা। মেহেদী হাসান, Khelar Pata.